নমস্কার, জয় পরমেশ্বর। সমস্ত ভিউয়ার্সদের জানাচ্ছি গুড লাক। আজকের ভিডিওতে আমি আপনাদের বলতে চলেছি একটি 5 টাকার কয়েন দিয়ে আপনারা কিভাবে আপনাদের ভাগ্য ফেরাবেন। বন্ধুরা, আপনারা একটি 5 টাকার কয়েন নেবেন, সোনালি কয়েন, যেন ভালো হয়, মানে কোথাও খুঁতখুঁত না থাকে, এরকম একটা সোনালি কয়েন আপনারা নিয়ে নেবেন। এটি করবেন আপনারা পূর্ণিমার দিন। পূর্ণিমার দিন এই সোনালি কয়েনটা ধুয়ে নেবেন, ভালো করে গঙ্গা জলে ধুয়ে পুছে নেবেন। এরপর আপনারা সিঁদুর গুলবেন। সিঁদুরটি আপনারা জল দিয়েও গুলতে পারেন, আবার তেল দিয়েও গুলতে পারেন। সিঁদুরটি গুলে আপনার যে নাম, সেই নামের প্রথম যে অক্ষর A B C D যাই হোক না কেন, সেই প্রথম অক্ষরটি আপনি আপনার অনামিকা আঙুল দিয়ে, এই যে আঙুলটি, কিরে আঙুলের পাশের আঙুলটি, এই অনামিকা আঙুল দিয়ে আপনি ওই আপনার নামের প্রথম অক্ষরটা, এই সোনালি যে 5 টাকার কয়েন আছে, যেদিকে 5 লেখা আছে, সেই লেখাটার ওপর আপনার লিখে দেবেন। যদি ধরুন এ লিখছেন, তাহলে ওই 5 সংখ্যাটার ওপরেই আপনি এই আঙুলের সিঁদুর লাগিয়ে এইভাবে লিখে দেবেন। লেখার পর এবার আপনি কি করবেন, এই কয়েনটা নিয়ে আপনি ছাতে চলে যাবেন। ছাতে গিয়ে কোনো একটা পরিষ্কার জায়গায় এই কয়েনটা রেখে আসবেন। আর যে আপনার নামের প্রথম অক্ষরটা লিখলেন, ওটা যেন ওপর দিকে থাকে। আর যদি আপনার ছাতে জলের ট্যাঙ্ক থাকে, তাহলে জলের ট্যাঙ্কের উপর রাখা খুব ভালো, মানে তলায় জল আছে, জলের সাপোর্ট আছে, আর পুরো জলটা তো জারিতও হয়ে যাচ্ছে, প্লাস এই 5 টাকার কয়েনটাও জারিত হয়ে যাচ্ছে। আর যদি জলের ট্যাঙ্কের উপর নাও রাখেন, তাহলে অন্য কোনো একটা জায়গায় রাখুন এবং পরিষ্কার জায়গায় রাখুন। তাহলে ওপর দিক করে আপনি রাখছেন, সারা রাত থাকবে। সকালবেলা কি করবেন, সকালবেলা এই কয়েনটা নিয়ে চলে আসবেন। এই কয়েনটি আপনি এবার লাল কাপড়ে মুড়ে আপনার ক্যাশ বাক্সে রেখে দিন বা আপনার মানিব্যাগে রেখে দিন। এটি একটি ছোট্ট totka, একদিনের totka, আপনারা এটা করে দেখুন। যদি মনে হয় প্রত্যেকটা পূর্ণিমাতে করবেন, করতে পারেন, কোনো অসুবিধে নেই। প্রত্যেকটা পূর্ণিমাতে করলে বরঞ্চ এই যোগসূত্রটা খুব ভালো থাকবে, যোগসূত্রটা মাঝপথে দমে যাবে না। আপনারা এই ছোট্ট টোটকাটি করুন, এটি আপনাকে টাকা আকর্ষণ করতে সাহায্য করবে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। আর যদি আমার চ্যানেলের এই বিভিন্ন রকম ভিডিও আপনারা দেখতে চান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে।
আমি আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।